আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি fk ইতি হাজির হয়ে গেলাম নতুন একটি vlog নিয়ে। আজকে যাব নুহাশপল্লীতে, কিন্তু তার আগে আমি সকাল সকাল উঠে গেছি। আমার একটা স্টুডেন্টের বাসায় যাব বিশেষ একটি দরকারে। আমি কোনো গরমের কাপড় নেইনি আজকে, খুব গরম লাগছিল, তো ভাবলাম যে বাইরে মনে হয় ওরকমই গরম থাকবে, কিন্তু বাইরে বের হয়ে দেখি যে কুয়াশায় ঢাকা ছিল পুরোটা, যদিও আমার তেমন একটা ঠান্ডা লাগেনি। খুব সুন্দর একটা পরিবেশ ছিল, গরমও না ঠান্ডাও না। তো আমি দেখেন সকাল সকাল একটা গিফট পেয়ে গেছি আমার স্টুডেন্টের থেকে। তো আমি এখান থেকে চলে গেলাম সরাসরি শালনা, সেখানে যে আমরা একটা সিএনজি নিলাম, সেখান থেকে আমরা রাজেন্দ্রপুর পর্যন্ত গিয়েছিলাম সিএনজিতে। দেখতে দেখতে Gazipur কৃষি বিশ্ববিদ্যালয় পার হয়ে গেলাম, ওই যে ডান পাশে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে বলে রাখছি, যদি নুহাশপল্লী যেতে চান তবে Gazipur চৌরাস্তা থেকে এটি ময়মনসিংহ রোডের দিকে বিশ কিলোমিটার গেলে আপনারা নুহাশপল্লীতে পৌঁছে যাবেন। তো রাজেন্দ্রপুর থেকে আমাদের আরও চোদ্দ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আমরা এখান থেকে একটা বাসে উঠলাম, সিএনজিতে ত্রিশ টাকা করে ভাড়া ছিল এক একজনের, এবং বাসে হোতাপাড়া পর্যন্ত ছিল দশ টাকা করে ভাড়া। সেখান থেকে আমরা একটা রিক্সা নিলাম, রিক্সাতে একশো পঞ্চাশ টাকা ভাড়া ছিল। নুহাশপল্লী মূলত পিরুজালি ইউনিয়নে অবস্থিত। দ্বাদশ শতাব্দীতে ইন্দ্র রাজার রাজত্বের শেষ সময় এই অঞ্চলের নাম ছিল পিরুপালি। পিরুপালি থেকে নাম হয়েছে পিরুজালি। গ্রামের মানচিত্র অনেকটা ত্রিকোণাকৃতির জালের মতো। এই অঞ্চলের মানুষ জালকে জালি বলে ডাকে। আমরা এখন পিরুজালি গ্রাম তথা ইউনিয়নের উপর অবস্থান করছি। Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম গ্রাম পিরুজালি। একটি গ্রাম নিয়েই একটি ইউনিয়ন গঠিত। প্রায় চল্লিশ হাজার মানুষ এই গ্রামে বসবাস করছেন। দীর্ঘ বিশ কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম নুহাশপল্লীতে। দীর্ঘদিনের ইচ্ছা ছিল নুহাশপল্লীতে আসার, বিশেষ করে যারা হুমায়ুন আহমেদ স্যারের ভক্ত আছেন, তার কাজের ভক্ত আছেন, তারা তো অবশ্যই আসতে চেয়েছেন একবার হলেও। এখানে এসেই কেমন যেন একটা সাধারণের মধ্যে অসাধারণ একটা অনুভূতি হচ্ছিল আমার। মনে হচ্ছিল যে আমি যেন কোন জগতে চলে এসেছি। পাহাড়ি অঞ্চলগুলোতে যেমন দেখা যায় যে রাস্তার পাশে স্থানীয় মানুষজন ফল টল বিক্রি করে, সবজি বিক্রি করে, এখানেও তেমনটাই ছিল। নুহাশপল্লীর বাইরে অনেকগুলো আনকমন দোকান ছিল যেখানে পাটের জিনিসপত্র ছিল, বিভিন্ন খেলনা, ব্যাগ এসব ছিল।
অবশেষে আমরা ভিতরে ঢুকবো। এখানে নির্দেশনা দেয়া আছে, ঢুকে বাম দিকে হুমায়ুন আহমেদ স্যারের সমাধিস্থল এবং ডান দিকে দেখেন নুহাশপল্লীর দর্শনার্থী প্রবেশের নিয়মাবলী দেয়া আছে। প্রবেশ মূল্য দুইশত টাকা। তবে আমাদের ভাগ্যটা একটু ভালো ছিল, আমাদের পরিচিত একজন পেয়ে যাওয়াতে আমরা একটা টিকিট দিয়ে দুজন ঢুকতে পেরেছি। এই প্রথম কোনো জায়গায় প্রবেশের পরে আমরা টিকিট সংগ্রহ করলাম। নর্মালি অন্য কোনো জায়গায় আগে টিকিট সংগ্রহ করতে হয় তারপর ঢুকতে হয়, কিন্তু আমরা এখানে আগেই ঢুকেছিলাম। ভিতরে প্রবেশ করে আমি আগেই চলে গেলাম স্যারের ছবিটার পাশে। স্যারের জীবদ্দশায় কখনো স্যারের সাথে দেখা হওয়ার সৌভাগ্য হয়নি আমার, আজকে দেখা হয়ে গেল ছবির সাথে। এখানে অনেক ভাস্কর্য ছিল, তো এখানে একটা মা ছেলে ভাস্কর্য ছিল যার হাতে একটা ফুল রাখা ছিল। আমি জানি না কে রেখেছে, আমি সেই ফুলটাকে নিয়ে নিলাম এবং আমার খোপায় গুঁজে নিলাম। ফুলটা যে রেখেছিলেন সে যদি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। ভিতরে প্রবেশ করে ডান পাশে কিন্তু এই ভাস্কর্য এবং এই সুইমিং পুলটা পেয়ে যাবেন। সুইমিং পুলটা পার হলে একটা সাদা বিল্ডিং রয়েছে এবং তার পাশে বসার সুন্দর একটি জায়গা রয়েছে। সুযোগ পেলেই হুমায়ুন আহমেদ স্যার চলে আসতেন চল্লিশ বিঘা জমির উপর তৈরি করা এই বাগান বাড়িটিতে, কখনো সপরিবারে আবার কখনো বন্ধু বান্ধবের সাথে। এখানেই তিনি বিশ্রাম করতেন এবং একটু সামনে হেঁটে গেলে এখানে আরও কিছু ভাস্কর্য দেখতে পাবেন। এখানে একটা ভাস্কর্য দেখে আমার খুবই ভয় লেগেছিল। এই যে এই ভাস্কর্যটি কেন যেন আমার কাছে খুবই জীবন্ত মনে হচ্ছিল যখন আমি সামনাসামনি দেখেছি একে। মনে হচ্ছিল হয়তো এখনই উঠে দাঁড়াবে এবং আমার সাথে হাত মেলাবে। ভাস্কর্যটির পেছনেই ছিল একটি গাছ যার নাম লাইলি মজনু। লাইলি মজনুকে বিদায় দিয়ে সামনে যেতে একটা দাবার কোর্ট পেলাম, খুব বড় ছিল, এটাকে খেলাও যায়।
দাবার কোর্টটির ঠিক বাঁ পাশে শেফালি গাছের নিচে রয়েছে নামাজের কক্ষ। তার ঠিক পিছনে রয়েছে তিনটি লিচু গাছ, আর এই গাছগুলোর পাশেই সমাধিস্থ আছেন বিখ্যাত কথা সাহিত্যিক শ্রদ্ধেয় হুমায়ুন আহমেদ স্যার। কখনো দেখা হয়নি তার সাথে, না কখনো পরিচয় হয়েছে, তবুও কেন যেন একটি আবেগ কাজ করছিল মনের ভেতরে। তিনি ছিলেন বৃক্ষপ্রেমী। এখানে জাপানি বট, স্কোয়াশ সহ আরও দুশো পঞ্চাশ প্রজাতির বৃক্ষ রয়েছে। স্কোয়াশ শীতকালীন বিদেশি সবজি। এটি দেখতে সবুজ এবং হলুদ দুই রকমেরই হয়ে থাকে, কিছুটা শসা আবার কিছুটা মিষ্টি কুমড়ার মতো। রয়েছে কাউফুল, আবার রয়েছে অনন্তমূল। এত গাছের মধ্যে বাদ যায়নি চাম্বলও। রয়েছে পাখির সমাগম। খুবই শান্ত এবং স্নিগ্ধ একটি পরিবেশ। রয়েছে বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য। ঠিক ডানে চোখ ফেরাতেই পেয়ে যাবেন বৃষ্টিবিলাস। এর ছাদ টিন দিয়ে তৈরি। মূলত বৃষ্টির শব্দ শোনার জন্যই এটি তৈরি করা। বৃষ্টিবিলাসের ঠিক পেছনেই রয়েছে একটি রান্নাঘর। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত মূলত এখানে রয়েছে পিকনিকের সুব্যবস্থা। স্পট ভাড়া ষাট হাজার টাকা এবং ছুটির দিনে পঞ্চাশ হাজার, তবে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য পঞ্চাশ হাজার এবং ছুটির দিনে চল্লিশ হাজার। বিড়ালটা আমার পিছুই ছাড়ছিল না। আমি লাস্টে তাকে চকলেট দিলাম এবং সে চকলেট খাচ্ছে। আমি জীবনে প্রথম দেখলাম বিড়ালও চকলেট খায়। পেয়ে গেলাম বসার জন্য আরেকটা সুন্দর জায়গা, চলেন ঝুলি। বন্ধুরা, অবশেষে আমি খুঁজে পেলাম ট্রি হাউস। আপনাদের কি মনে আছে নয় নম্বর বিপদ সংকেতের কথা? জনপ্রিয় অভিনেত্রী তানিয়া আহমেদ ঠিক এখানে বসেই বলেছিলেন, তোমাকে বলবো হ্যালো মিস্টার, খবর শুনেছ নাকি, তোমার আমার প্রণয় নিয়ে দেশ জুড়ে মাতামাতি। অনেকেই বলে থাকে যে টিকিটের মূল্য অনুযায়ী আসলে এখানে দেখার মতো কিছুই নেই। আসলে কি সব জায়গায় না দেখার জিনিস লাগে না, কিছু জায়গায় অনেক কিছু অনুভব করারও থাকে। আমি যখন এখানে প্রবেশ করলাম তখনই আমার মনে হচ্ছিল আমি মনে হয় হুমায়ুন আহমেদ স্যারের কোনো একটা সাহিত্যকর্মের কোনো একটা কিছুর অংশ। আমার বইটা খুব একটা পড়া না হলেও আমি তার নাটক এবং সিনেমার খুবই বড় ফ্যান, তাই আমি জায়গাটাকে ফিল করতে পারছিলাম।
কিচেন থেকে কিছুটা সামনে এগোতেই একটা গাছ দেখতে পেলাম, কোনো পাতা ছিল না, ফুল পড়েছিল নিচে। আমি গাছটার নাম জানি না, আমি আপনাদেরকে ফুল দেখাচ্ছি, যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে পেয়ে গেলাম রূপকথার মৎস্যকন্যা এবং দানবের সেই ভাস্কর্য। দানবটা অনেক ভয়ঙ্কর। পাশেই ছিল হুমায়ুন আহমেদ স্যারের একটি ভাস্কর্য। হাঁটতে হাঁটতে চলে আসলাম পুকুরটির পাশে, যেটা দেখার জন্য এত দূরে এসেছি। আমি জানি না কে কে আমার আছে জল সিনেমাটা দেখেছেন, তবে আমার খুবই প্রিয় খুবই প্রিয় একটা সিনেমা, যে সিনেমার মধ্যে বিদ্যা সিনহা মিম এই পুকুরের মধ্যে সুইসাইড করেছে, কিন্তু আমি কিন্তু সুইসাইড করতে আসিনি। এরকম একটা নিরিবিলি পরিবেশে সবারই হয়তো বা তার নিজের জীবনের অনেক কিছু মনে পড়তে পারে, কিন্তু আমার এখানে বসে শুধুমাত্র সেই সিনেমার দৃশ্যগুলোই মনে পড়ছিল। কেন যেন মনে হচ্ছিল, মনে হয় আমার সাথেই এমনটা ঘটেছে, আমারই কাহিনী। নিজেকে মনে হচ্ছিল হুমায়ুন আহমেদ স্যারের কোনো একটি চরিত্র। ছোটবেলায় আমার মনে মনে খুব শখ ছিল যে আমি হুমায়ুন আহমেদ স্যারের একটি নাটক বা সিনেমা কিছু একটা করব। তখন ছোট ছিলাম, বুঝতাম না, অনেক কিছুই ভাবতাম। সে যাই হোক, পুকুরের সাথেই লাগানো দুই রুমের একটি ঘর রয়েছে, যেটাকে ভূতবিলাস বলা হয়। পুকুরের মাঝ বরাবর ওই যে দ্বীপের মতো একটা জায়গা দেখছেন, ওখান থেকে ভূতবিলাস পর্যন্ত একটা সাঁকোর মতো ছিল, কিন্তু বর্তমানে সেটা আর নেই। পুকুরটা খুব সুন্দর এবং এটাই নুহাশপল্লীর শেষ সীমানা। এই পুকুরটা পার হলে ওখানে একটা পাঁচিল আছে, যেটার ওই পাশে কিন্তু অন্য একটা এলাকা। আমরা এখন পুকুরটার চতুর্দিক দিয়ে ঘুরে আসবো এবং ওই পাশে যাওয়ার সময় আপনাদের একটু প্রাকৃতিক শব্দ শোনাবো, যেন আপনারা এখানকার পরিবেশটাকে ফিল করতে পারেন। ওই তো ভূতবিলাস দেখা যাচ্ছে। পুকুরের ঠিক উল্টো পাশের ঘাটে বটের ছায়ায় কিছুক্ষণ জিরিয়ে নিলাম। এই শেষ প্রান্তে দুটো দোলনাও আছে, যেখান থেকে পুরো নুহাশপল্লীটাকে আবার ঘুরে খুব সুন্দর করেই দেখা যায়। এটা ছিল নুহাশপল্লীর একদম শেষ প্রান্তের পাঁচিলের ওপাশের দৃশ্য। চলে যাওয়ার আগে শেষবারের মতো আরেকবার চোখ বুলিয়ে নিচ্ছিলাম।
বন্ধুরা, এই ভাস্কর্যের হাত থেকে আমি যে ফুলটা নিয়ে নিয়েছিলাম তার পরিবর্তে একটা চকলেট দিয়ে গেলাম। যদি কেউ এই চকলেটটা পেয়ে থাকেন এবং আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ তবে বিদায় নিচ্ছি, আবারও কখনো দেখা হবে নতুন কোনো vlog এ নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।